আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Bismillah Roof & Agro পরিবারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন যাবৎ টানা বৃষ্টিপাতের কারণে আমাদের খামারে নানা সমস্যা পোহাতে হয়েছে। যেহেতু আমাদের খাঁচাগুলো বাইরে, তাই বৃষ্টির মধ্যে মুরগিকে খাবার পানি দেওয়া অনেক কষ্টকর হয়ে পড়েছে। এছাড়া মুরগির মলগুলো প্রতিদিন ধুয়ে না দিলে খামারে এক অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। দুই দিন আগে আমাদের মুরগির রানীক্ষেত টিকার দ্বিতীয় ডোজ দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে কোনো মতেই এই কাজটা করা সম্ভব হচ্ছে না। আর টিকা দেওয়ার জন্য মুরগিগুলোকে খাঁচার বাইরে বের করতে হবে, আর খাঁচার বাইরে বের করলে মুরগিগুলো ভিজে যাবে আর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে খাঁচার সামনে একটি ত্রিপল লাগানোর ব্যবস্থা করি, যাতে ওইখানে দাঁড়িয়েই মুরগির ভ্যাকসিন দিতে পারি। কিন্তু তখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজেই এই ত্রিপল লাগাতে হয়েছে। আর এখন মোটামুটি বৃষ্টিতে না ভিজেই মুরগিকে খাবার পানি দেওয়া যাবে। আর আজকের মধ্যেই আমাদের মুরগিকে ভ্যাকসিন দিয়ে দিতে পারবো। ভ্যাকসিন দেওয়ার আগে আমাদের খাঁচার মুরগিগুলোকে প্রথমে বের করে পাশে যে ছোট খাঁচাটি রয়েছে সেটার মধ্যে ঢুকিয়ে নিই। কিন্তু খাঁচার মুরগিগুলোকে ধরা অনেক কষ্টকর হয়ে গেছে, কারণ মুরগিগুলো একবার এই পাশ আরেকবার ওই পাশে দৌড়াদৌড়ি করছিল। প্রথমে আমাদের যে ব্রাউন কক মুরগিগুলো ছিল সেগুলোকে খাঁচা থেকে বের করলাম। এরপর আস্তে আস্তে টাইগার মুরগিগুলোকে খাঁচা থেকে বের করি। মনে হচ্ছে আমি যেন মুরগিগুলোর সাথে কাবাডি খেলা খেলছি, এমন অবস্থা হয়ে গেছে। অবশেষে অনেক কষ্টের পর মুরগিগুলোকে খাঁচা থেকে বের করি। খাঁচার নিচে অনেক মুরগির মল জমে নোংরা হয়ে আছে। প্রথমেই সেগুলো পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলি এবং পুরো খাঁচাটাই সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে ফেলি। খাঁচা ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করার পর প্রথমে পানির পাত্রগুলো সুন্দরভাবে বসিয়ে দিই। এরপর মুরগিগুলোকে আস্তে আস্তে ভ্যাকসিন দেওয়া শুরু করি। মুরগিগুলো একটু বড় সাইজের হওয়ায় হাতে ধরতে একটু সমস্যা হচ্ছে, তবুও আস্তে আস্তে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করছিলাম।
কক এবং টাইগার মুরগিকে ভ্যাকসিন দেওয়া শেষে আমাদের যে ব্রাহ্মা মুরগিগুলো ছিল সেগুলোকেও ভ্যাকসিন সম্পন্ন করলাম। অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের সব মুরগিকে সুন্দরভাবে ভ্যাকসিন সম্পন্ন করতে পারলাম। আর ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।